এটা হলো আমাদের বড় কাটলা মসজিদের। যখন ছোট ছিলাম তখন অনেক গোসল করতাম, পুকুর সাঁতরে পার হইতাম। আর এখন মনে হয় আমি সাঁতারই ভুলে গেছি। এত সুন্দর বাতাস এখানে, মেহগনি গাছের ফুল পইরা পুরা সিঁড়ি ময়লা হয়ে গেছে দেখুন। আর এটা তো হলো কবরস্থান। এই যে এটা আমাদের আম গাছ, ছোট ছোট আম ধরে আছে। আশা করি যাওয়ার সময় ওটা পায়রা নিয়ে যাবো খাওয়ার জন্য। ওইখানে একটা কাঁঠাল গাছ, মাশাআল্লাহ অনেক কাঁঠাল ধরছে, কিন্তু একেবারে আম গাছ অত একটা আম ধরে নাই। এটা আমাদের কানের এক চাচার, চাচা এখন আর নাই। বাড়ির পুকুরে পানি নাই, কিন্তু কলে কাপড় চোপড় ধুইতে ভালো লাগে না বাথরুমে, তাই আমি এই ঘাটলাতে চলে আসছি কাপড় চোপড় ধুইতে। ওই সাইড দিয়ে অনেকে গোসল করে, আর আমি এখন আর বাড়িতে আসলে পুকুরে গোসল করি না। অ্যালার্জি, ঠান্ডা সমস্যা তো, ঠান্ডা বেড়ে যায় আমার। পানি দেখলে মন চায় একটু ডুবিয়ে ডাবিয়ে উঠি। দেখুন পানির উপরে ফুলগুলো কি সুন্দর করে পড়ে আছে, মনে হইতেছে যেন কেউ সাজিয়ে রাখছে। আমাদের আগে এই এই কর্নার একটা শিমুলতুলা গাছ ছিল, পুকুরের পাড়ে ছিল তো তাই পড়ে পড়ে গেছে, এখন আর নাই আমাদের শিমুলতুলা। এই দেখুন আমাদের চাচিদের একটা আম গাছ, আর ওইখান ওই সাইডে আমাদের বাঁশমোড়া আছে, কাঁঠাল গাছ আছে, আম গাছ নাই। ভিতরে অনেক জায়গা আছে, ভিতরে যাওয়া হয় না, জং একটু অন্ধকার তো তাই আর অত একটা যাওয়া হয় না। আর একটু আগে যে রাস্তার ওই পারে গেছিলাম, আমাদের বাড়ির পিছন সাইডে, ওই সাইডেই আমরা ওদিক দিয়ে যাই উকিল বাড়িতে, এরপরে গেলাম তালগাছিয়া বাড়িতে যাই আসলাম।
কার কার এত গ্রামের দৃশ্য দেখতে ভালো লাগে জানাবেন, কমেন্টস করবেন। আমি এত ভালো ব্লগ করতে পারি না, তাও চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য আমাদের বাড়ির পরিবেশ। ওইভাবে করা হয় না, মেয়ে তো ছোট, অনেক বিরক্ত করে, একটু কাছ থেকে লড়া যায় না, অনেক চিল্লাচিল্লি করে, কান্নাকাটি করে। একটু নানুর কাছে, মামির কাছে, কারো কাছে যায় না সে আর কি। একটা মাছরাঙা পাখি গেল এখন। চলুন আপনাদের একটু স্কুলের কাছে নিয়ে যাই। ঈদের ছুটি শেষ, স্কুল খুলে ফেলছে, প্রাইমারি স্কুল কালকে থেকেই চালু হয়েছে। আমার বোনের মেয়ে এই স্কুলে পড়ে, ও স্কুলে চলে গেছে। ছোট থাকতে অনেক মজা করতাম, কেন যে বড় হয়ে গেলাম। ছোটবেলায় অনেক মজা ছিল, এখন আর আগের মতো মজা নাই। একটা বেল গাছ কখনোই দেখিনি এই গাছটাতে বেল, কিন্তু এবার এসে দেখি একটা বেল আছে। এই যে, এই যে, এই যে স্কুলের ভিতরে বাচ্চা কাচ্চা ভরপুর, হাউকাউ শোনা যায়। এখন এগারোটা নয় বাজে, বারোটার সময় স্কুল বন্ধ আর কি। ওয়ান টুর পোলাপাইন ছুটি হয়ে যাবে, থ্রি ফোর ফাইভ থাকবে। এখন তো আবার নার্সারিও চলে। আগের মতো পোলাপাইনও নাই স্কুলে। আগে তো অনেক পোলাপাইন থাকতো স্কুলে। আগে ছিল এই সাইডে একটা বিল্ডিং, আর এটা ছিল টিনের। আর এখন এটা পাকা হয়ে গেছে, বিল্ডিং এটা নষ্ট হয়েছে, আর ওই সাইডে আর একটা বিল্ডিং হয়েছে। আর মাঝখানে একটা বট গাছ ছিল আগে, আর এখন আছে ওই যে রাস্তার ওই সাইডে একটা বট গাছ। ভিতরে বাড়ির ভিতরে ঢুকতেই বট গাছ।
দু একদিনের ভিতরে আর একটু ভালো একটা ব্লগ দিব, সাথে থাকেন আপনারা। আর এই যে এটা হলো কেজি স্কুল, ওটা ছুটি হয়ে গেছে আরো আগেই, না ছুটি হয় না, বারোটা বাজে ওটা ছুটি হবে। ওটা সকাল সাতটা থেকে মনে হয় চালু হয় এখন। আমি এই কেজি স্কুলে পড়ছি। আমার এই কেজি স্কুলের ভেজ, যে আগে তো ভেজ থাকতো আলাদা, এখন তো কাপড়ের উপরে ভেজটা থাকে বা একটা আলগা ইয়া থাকে, ওই ভেজটা এখনও আছে। আমরা ভেজ বলতাম তখন, ভেজ আর কি, আর অন্যান্য জায়গায় কি বলতো আগে জানি না। এই যে স্কুলটা, এই স্কুলটা ছিল দক্ষিণখানেও ঘাটারাক আলাদা, আমাদের বাড়ির ঘাটারাক দুইটা, ওই সেট দিয়া আর কি ওই ঘাটারাকে ছিল। এখন স্কুলটা এখানে চলে আসছে। যে ছেলেদেরকে নারকেল পাড়ার জন্য গেছিলাম আনার জন্য, ওই ছেলেরা চলে আসছে, এখন নারকেল পাড়াবো। এই আর কি। আজকের জন্য আল্লাহ হাফেজ। নারকেল পাড়ানোর ব্লগটা পরের ভিডিওতে দিব। আল্লাহ হাফেজ, বাই। পিচি পিচি পোলাপানের চুলের স্টাইল দেখলে মাথা ঘুরে যায়। যে এ ওই কর্নারের নারকেল গাছগুলো আমাদের, ওইখান থেকে নারকেল পাড়াবো। ওটি আমার বোনের মেয়ে চলে আসছে স্কুল থেকে, ওই যে যাইতে আছে বাড়ির ভিতরে। আমার জেদি দেখেন তার বাসন দিয়ে কোথায় রাখে। এই যে নারকেল গাছ, এখানে আমাদের অনেক বিলাতি ধনে পাতা আছে, মাঝে মাঝে উঠে উঠে নেই। এখানে একটা বড়ি গাছ আছে, পেয়ারা গাছ, এই গাছের নারকেল পাড়া শেষ, এই গাছ উঠবে।
হ্যাঁ, কি লিগা? এই একটাই একটাই।